Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি এখন পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। অ্যাকচুয়ালি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ক্লার্কশিপ যে পরীক্ষা, তো সেই পরীক্ষার প্রিলিমিনারি রেজাল্ট এবং মেন পরীক্ষার ডেট সম্বন্ধে যে আপডেটটা পাওয়া গেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো পিএসসির প্রাক্তন সদ্য স্যার, যিনি তার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে কমেন্ট বক্সে অনেকের কিন্তু কোশ্চেনের অ্যান্সার দিয়ে থাকেন। তো সেখানে আজকে স্যারকে কোশ্চেন করা হয়েছিল যে পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট যেটা সেটা কবে নাগাদ বেরোতে পারে। তো স্যারের যেটা বক্তব্য রয়েছে যে SEPTEMBER মাস, অর্থাৎ আগামী মাসের শেষের দিকে আপনাদের এই যে রেজাল্ট সেটা পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যদি পাবলিশ না হয়, যে পুজোর জন্য যদি আটকে যায়, তাহলে কিন্তু পুজোর পরে আপনাদের রেজাল্ট শিওর পাবলিশড হবে, অর্থাৎ অক্টোবর মাসে আপনাদের রেজাল্টটা কিন্তু পাবলিশ হবেই, এটা আপনারা ধরে রাখতে পারেন। এবং এটা যদি পাবলিশ করা হয়, অর্থাৎ সেপ্টেম্বরে যদি আপনাদের এই প্রিলিমিনারি রেজাল্ট পাবলিশ করা হয়, তাহলে মেন এক্সামটা ডিসেম্বর মাস নাগাদ শেষের দিকে আপনাদের সম্পন্ন হবে। এবং যদি আপনাদের লেট করে, অর্থাৎ অক্টোবর মাসে আপনাদের রেজাল্ট পাবলিশ হয়, তাহলে আপনাদের পরীক্ষা যেটা মেন্সের সেটা কিন্তু জানুয়ারি মাসের দিকে কন্ডাক্ট হতে পারে। তো এই আপডেটটা আপাতত এখনও পর্যন্ত পাওয়া গিয়েছে। তো যারা নতুন দেখছেন অবশ্যই এই আপডেটটা ছড়িয়ে দেবেন আমাদের বন্ধুদের মাঝে। আর এই ধরনের আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।